আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমি ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমার ডাইনিং টেবিলটাকে একটা সিম্পল একটা লুক দিব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ডাইনিং টেবিলটার লুকটা একটু চেঞ্জ করব। তো যেই ভাবা সেই কাজ, তবে আমি খুবই সিম্পলভাবে হচ্ছে আমার ডাইনিং টেবিলটাকে একটু সাজিয়ে নেব। সামনে তো রমজান আসছে, তো রমজান উপলক্ষে একটু রমজানের ডেকোরেশনও করব ভাবছি আর কি। তো এই তো ডাইনিং টেবিলটাকে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার টেবিলের জন্য একটা রানার কিনেছিলাম। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমি একটা রানার কিনবো টেবিলের সাথে ম্যাচিং করে, কিন্তু সেরকম আসলে পাচ্ছিলাম না। তবে এই তো মোটামুটি একটা পেয়েছি, এটাও যে আমার অনেক পছন্দ হয়েছে সেরকম না। তবে আমার কিন্তু বড় রানারগুলো একদম ভালো লাগে না সবসময় ব্যবহার করার জন্য। তো এই তো আমি একটা ছোটোর ভিতরে একটা রানার নিলাম, মোটামুটি আর কি ম্যাচিং করে নিয়েছি। আর এই তো সেই সাথে কিন্তু একটা ট্রেও নিয়েছি ম্যাচিং করে ব্ল্যাক কালারের। আর এই তো ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিব। আর ডাইনিং টেবিলের উপরে যদি একটা ফুলদানি থাকে তাহলে আসলে ডাইনিং টেবিলের লুকটাই হচ্ছে চেঞ্জ হয়ে যায়। আর এই তো একটা ল্যাম্প দিয়ে আর এই তো কিছু টিস্যু দিয়ে হচ্ছে আমি ডাইনিং টেবিলটাকে খুবই সিম্পল ওয়েতে সাজিয়ে নিলাম। আমার কাছে আসলে বেশি জিনিসপত্র দিয়ে সাজাতে সেরকম একটা ভালো লাগে না, খুব সিম্পলভাবে সাজাতে আমার কাছে আর কি দেখতে ভালো লাগে। আর এই তো আমি একটু সাজানোর সময় একটু উলট পালট করে দেখছিলাম যে কোনটা আর কি ভালো লাগে। তো দেখলাম যে প্রথমে যেভাবে রেখেছিলাম সেটাই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে তো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো হচ্ছে আমার ডাইনিং টেবিলের খুবই সিম্পল একটা লুক। এখন কিন্তু ডাইনিং টেবিলটাকে দেখতে আগের থেকে অনেকটাই সুন্দর লাগছে। আর এই তো ডাইনিং টেবিলের পাশে যে ওয়াল আছে এটার তো 12টা বেজে গেছে। আমার ছেলে আসলে এই তো এখানে এসে আঁকিঝুঁকি করে টেবিলটার আসলে ওয়ালটার একদমই বাজে অবস্থা করে রেখেছে। কি আর করব আসলে, এখন তো আর কিছু করার নেই। দেখতে আসলে খুবই খারাপ লাগে, তো কি আর করব। আর এই তো আমি এখন চলে এসেছি। আমি এখন হচ্ছে একটা মশলা বানাবো। অনেকদিন থেকে ভাবছিলাম যে একটু চটপটি খাবো, তো সেই কারণে হচ্ছে আজকে একটু চটপটি বানাবো। তো মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি যা যা, তো প্রথমেই আমি নিয়েছি 2 টেবিল চামচ জিরা, 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 2 টেবিল চামচ ধনিয়া, আর 1 চা চামচ নিয়েছি গোলমরিচ, সেই সাথে আধা চা চামচ নিয়েছি লং, আধা চা চামচ নিয়েছি এখানে মৌরি, সেই সাথে নিয়েছি আধা চা চামচ রাঁধুনি। আর এই তো আমি ঝালের জন্য শুকনো মরিচ নিলাম। তো সব কিছুকে এখন হচ্ছে টেলে একটু আর কি ভেজে নেব। তো ভেজে হচ্ছে এটাকে যখন ঠান্ডা হবে তখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। আর এদিকে হচ্ছে আমি এখন একটু চটপটিটা বানিয়ে নিব। আমি হচ্ছে সবসময় এভাবেই বানাই, তো এটাই হচ্ছে আপনাদের কাছে আর কি শেয়ার করলাম। তো আমি সারা রাত আসলে কিছু বুট ভিজিয়ে রেখেছি আর এখন সেদ্ধ করেছি, আর এখন হচ্ছে এটাকে রান্না করে নিব। তো আমি হচ্ছে সবসময় এভাবেই আর কি রান্নাটা করি। তো এই তো আমি পেঁয়াজের সাথে একটু আদা রসুন আর হলুদ মরিচ জিরা ধনিয়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে বুটটাকে দিব। তো এখন হচ্ছে আমি একটু রান্না করে নেব। তো অনেকে কিন্তু চটপটিতে একটু আলু দেয়, তবে আমি আজকে কোনো আলু দিচ্ছি না, আলু ছাড়াই হচ্ছে আমি তো রান্না করে নিব। আর এখন এই তো গরম পানি দিলাম। এভাবেই হচ্ছে আমি রান্না করি। তো আমার কাছে আসলে এভাবে রান্না করে খেতেই ভাল লাগে। আপনারা কীভাবে রান্না করেন তো সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। এখন ঢেকে আমি হচ্ছে কিছুটা সময় রান্না করে নিব। আর এখানে হচ্ছে আমি কিছু আইটেম আগেই রেডি করে রেখেছি চটপটিটা খাওয়ার জন্য। তো এখানে আমি নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা ডিম গ্রেট করে নিলাম। আর এই যে আমি যে মশলাটা গুঁড়ো করেছি এটা দেখতে এরকম হয়েছে। আর এখানে হচ্ছে আমি কিছু তেঁতুলও হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর কি টকটা বানানোর জন্য। তো এখানে হচ্ছে আমি যে মশলাটা বানিয়েছি এখানে 2 চামচ দিব, আর সেই সাথে দিব একটু লবণ। আর এই তো হয়ে গেল আমার টক। তো আমার এই টকটা কিন্তু খেতে খুবই আর কি ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ রইল। আর এই তো আমি চটপটিটা বানিয়ে নিলাম, এখন হচ্ছে খাওয়ার পালা। তো নিজের মনের মতন নিজের মনের মাধুরী মিশিয়ে হচ্ছে চটপটিটা বানিয়ে নিলাম। আর বাসায় এভাবে খেতেই হচ্ছে খুব ভালো লাগে। তো বাইরে কিন্তু আমার মনের মতন আমি চটপটিটা আর কি খেতে পারি না, বাংলাদেশে যেরকম আর কি মনের মতন করে খেতে পারি, তো এখানে সেরকম টেস্টটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু চটপটি না, আমি ফুচকাও খাবো। তো সেখান থেকে আমি হচ্ছে যে চটপটিটা বানিয়েছিলাম তো সেখান থেকে কিছু বুট নিলাম আর নিয়েছি একটা আলু। তো আলুটাকে ম্যাশ করে দিয়েছি, সেদ্ধ একটা আলু। আর সেই সাথে আমি যে চটপটির মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে একটু মশলাটা দিয়ে দিলাম। আর এখন চামচ দিয়ে একটু ম্যাশ করে নিব। আর এই যে ফুচকা, এখন হচ্ছে ফুচকার ভিতরে দিলেই রেডি হয়ে যাবে আমার ফুচকা। আসলে আমার মনে হয় চটপটি ফুচকা পছন্দ করে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। তবে এটা বানিয়ে খেতে কিছুটা সময় লাগে। তো অনেক দিন ভাবছিলাম যে খাবো খাবো, কিন্তু আসলে আলসেমির কারণে আসলে সেরকম একটা সময় হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আজকে চটপটি আর ফুচকাটা বানিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালোই লেগেছে। তো এখন কিন্তু আমার এডিট করতে এসে আমার এটা দেখে হচ্ছে এখন আবারও খেতে ইচ্ছে করছে।
আর এই তো হোমমেড ফুচকা রেডি হয়ে গেল। এই তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।